সকলকে কার্ডিওভাস্কুলার সিরিজের হাইপার টেনশনের চতুর্থ ক্লাসে স্বাগত। সো আজকে আমরা পড়ব হচ্ছে বিটা ব্লকার। আজকে আমার ধারাবাহিক লেকচারে আমরা বিটা ব্লকার পড়তেছি। এর আগে মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ কিছু ক্লাস হয়েছে, যারা আগের ক্লাসগুলো করোনি অবশ্যই করে আসবে, তাহলে এই ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। বিটা ব্লকার যারা অটোনমিক নার্ভাস সিস্টেম খুব ভালোভাবে পড়ে আসছো তাদের জন্য এটা বুঝতে খুবই সহজ হবে। বিটা ব্লকারে যদি তোমার ক্লাসিফিকেশন করে, বিটা ব্লকারকে কয় ভাগে ভাগ করা যায়? একটা হচ্ছে বিটা ওয়ান ব্লকার, আরেকটা হচ্ছে বিটা টু ব্লকার, আরেকটা হচ্ছে বোথ বিটা ওয়ান প্লাস হচ্ছে বিটা টু। তো বিটা ওয়ানের মধ্যে কি আছে? যেমন আছে atenolol, atenolol, metoprolol, bisoprolol, ঠিক আছে। আর বিটা টু এর মধ্যে কি আছে? যেমন হলো আছে বিউটক্সামিন। আর বোথ অর্থাৎ যেটা বিটা ওয়ান কেও করবে বিটা টু কেও করবে। এক্ষেত্রে আমার কি আছে? এক্ষেত্রে আছে হচ্ছে প্রোপানলল, পিন্ডলল অ্যান্ড টিমোলল। ওকে, তাহলে এই ওষুধগুলো আমরা বিটা ব্লকার হিসেবে পাই। কিন্তু অ্যান্টি হাইপারটেনসিভ হিসেবে আমরা কোন কোনগুলো ইউজ করবো? আমরা এইদার ইউজ করতে পারি বিটা ওয়ান ব্লকার অথবা বোথ। আমরা বিটা টুটা ব্লকারটা আমরা ইউজ করবো না। এখন কোয়েশ্চেন কারণ কি? কারণ আমরা জানি হার্টে যে রিসেপ্টরটা আছে বিটা রিসেপ্টর, সেটা হচ্ছে বিটা ওয়ান রিসেপ্টর, ঠিক আছে। আমি তোমাদের একটা ছন্দের মাধ্যমে এইটা বলছিলাম যে কি বলছিলাম, একটা হচ্ছে বিটা ওয়ান আর একটা হচ্ছে কি বিটা টু। তাহলে বিটা ওয়ান ওয়ান আমাদের শরীরে হার্ট থাকে কয়টা? একটা। সুতরাং হার্ট যেহেতু একটা, সুতরাং এই বিটা ওয়ান থাকবে হার্টে। আর আমাদের শরীরে লাংস আছে কয়টা? লাংস আছে কিন্তু দুইটা, সুতরাং বিটা টু রিসেপ্টর থাকবে লাংসে। অর্থাৎ আমরা বুঝলাম বিটা ওয়ানটা থাকতেছে হার্টে। ওকে, এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা পরবর্তী স্লাইডে গেলেই বুঝবা, ঠিক আছে। তাহলে আমরা ক্লাসিফিকেশন বুঝলাম এবং আমরা যদি অ্যান্টি হাইপারটেনসিভ হিসেবে ইউজ করতে চাই তাহলে আমরা বিটা ওয়ান অথবা বোথ এই দুইটাকে ইউজ করতে পারবো, কখনোই বিটা টু না, কারণ এই দুইটার হার্টের উপর কিছুটা ইফেক্ট রয়েছে। এখন যদি তোমাকে কোশ্চেন করা হয় যে এই দুইটার এইগুলোর মেকানিজমটা আসলে কি, তো মেকানিজমটা হচ্ছে যখন, তো মেকানিজমের বিষয়টা হচ্ছে প্রথমত এটা কি করবে, এটা হচ্ছে হার্টের হার্ট হার্টের বিটা ওয়ান রিসেপ্টরকে কি করবে, ব্লক করবে। তো বিটা ওয়ান রিসেপ্টরকে যদি ব্লক করে ফলে কি হবে, আমার এখানে হার্ট রেটটা কমবে, ফোর্স অফ কন্ট্রাকশনটা কি করবে, কমবে, ফলে কি হবে, কার্ডিয়াক আউটপুট কমবে, ব্লাড প্রেশার কমবে। হার্ট রেটকে কি জন্য কমায়? আমি কিন্তু তোমাদেরকে বলছিলাম যে বিটা ব্লকার মানে কি, সে বিটা কোন ধরনের, এটা হচ্ছে অ্যাড্রেনার্জিক না, আর ব্লকারটা কি, অর্থাৎ তার বিপরীত, অর্থাৎ এইটা কি অ্যাড্রেনার্জিকের বিপরীত, that's mean এটা কি কোলিনার্জিক। তাহলে কোলিনার্জিক যদি হয় তাহলে বলো এটা সিম্প্যাথেটিক নাকি প্যারাসিম্প্যাথেটিক? যারা আমার অটোনমিক ক্লাস করছো আশা করি বুঝতে পারতেছো, কোলিনার্জিক মানে হচ্ছে কি প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে। তো প্যারাসিম্প্যাথেটিকটা কি করছিল, আমার সিম্প্যাথেটিক কি করে, হার্ট রেটকে বাড়ায়, আর হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক হার্ট রেটকে কমায়। এই জন্য যখন এই যেহেতু বিটা ব্লকার যেহেতু প্যারাসিম্প্যাথেটিক কাজ করে, সুতরাং হার্ট রেটকে ফোর্স অফ কন্ট্রাকশনকে কমাবে এবং ব্লাড প্রেশার কমাবে। এটা হচ্ছে একটা মেকানিজম। কখন? শুধুমাত্র যখন বিটা ওয়ানের উপরে কাজ করতেছে।
ওকে, আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে যে বিটা ওয়ান রিসেপ্টর, হ্যাঁ, এই বিটা ওয়ান রিসেপ্টর কিন্তু আমাদের কিডনিতেও কিন্তু থাকে। ওকে, আমাদের কিডনিতে যে জাক্সটা গ্লোমেরুলার সেল রয়েছে এইখানেও কিন্তু আমার বিটা ওয়ান রিসেপ্টরটা থাকে। তো আমি যখন এই বিটা ব্লকারটা দিই তখন এইটাই কিডনির বিটা ওয়ান রিসেপ্টরকে ব্লক করে দেয়। ব্লক করার জন্য কী কী হবে, আমার রেনিন যে সিক্রেশনটা আছে এইটা কমে যাবে। ফলে রেনিন যদি সিক্রেশন কমে যায় ফলে কী হবে, আমার যে রেনিন এনজিওটেনসিন অ্যালডোস্টেরন মেকানিজম আছে এই মেকানিজমটা হবে না। তো এই মেকানিজমটা যদি না হয় ফলে কী হবে, তোমরা যারা এসি ইনহিবিটর আর এআরবির ক্লাস করছো সুতরাং এরা কিন্তু খুব ভালোভাবে জিনিসটা বুঝতে পারতেছো। যখন এই রেনিন এনজিওটেনসিন অ্যালডোস্টেরনের মেকানিজমটা কমে যাচ্ছে, সিস্টেমটা কমে যাচ্ছে, তখন কি হচ্ছে, আমার ভেসো ডায়ালেশন হচ্ছে। ওকে, ভেসো ডায়ালেশন হলে কি আমার আবার ব্লাড প্রেশারটা কমতেছে। এইটাই কথা। তাহলে আমরা কয়টা মেকানিজম পেলাম, একটা হচ্ছে নাম্বার ওয়ান যেটা হার্টে করতেছে বিটা ওয়ান, আরেকটা পেলাম কোথায় কিডনিতে। এই দুইটাই ছিল কিন্তু বিটা ওয়ান। হুম, সুতরাং তুমি যদি তাকে beta one selective beta blocker দাও, অর্থাৎ atenolol, metaprolol, bisoprolol, সে যে ব্লাড প্রেশারটা কমাবে সে এই দুইটা মেকানিজমে ব্লাড প্রেশারটা কমাবে। বাট তুমি যদি নন সিলেক্টিভ দাও, অর্থাৎ বোথ, যেটা হচ্ছে বিটা ওয়ান এবং বিটা টু দুইটাতেই কমা, দুইটার উপরে কাজ করতেছে, তখন এই দুইটা মেকানিজম তো হবেই, সেটা আরেকটা মেকানিজম হয়, সেটা হচ্ছে আমাদের ভেসোমোটর যে সেন্টার আছে এই ভেসোমোটর সেন্টারে বিটা টু রিসেপ্টরটা থাকে। এই ভেসোমোটর সেন্টার বিটা টু রিসেপ্টর থাকে, এইটা আবার কি করে, এটা হচ্ছে আমার সিম্প্যাথেটিক যে আউটফ্লোটা ছিল এইটাকে কি করে কমায় দেয়, আর প্যারাসিম্প্যাথেটিক যেই আউটফ্লোটা আছে সেটাকে কি করে বাড়ায় দেয়। ফলে আমার প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা আবার বাড়তেছে। তো প্যারাসিম্প্যাথেটিক কী করে আমার হার্ট রেটকে কী করে কমায়, আমার ফোর্স অফ কন্ট্রাকশনকে কী করে কমায়, ফলে আমার কী হবে ব্লাড প্রেশারটা কমবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এখন তোমাকে যদি পরীক্ষার সময় কোশ্চেন করে what is the mechanism of action of atenolol, what is the mechanism of action of bisoprolol, that's mean কি this is the beta one selective, তখন তোমার মেকানিজম হিসেবে বলতে হবে শুধুমাত্র হার্টের উপরে কি আর হচ্ছে কিডনির উপরে কি, এই দুইটাতে কীভাবে সে ব্লাড প্রেশারটা কমাচ্ছে। কিন্তু তোমাকে যদি বলে what is the mechanism action of propranolol, তাহলে কিন্তু তোমাকে এই মেকানিজমটাও বলতে হবে, অর্থাৎ ভেসোমোটর সেন্টার যেটা হচ্ছে বিটা টু রিসেপ্টর থাকে এখানে, এই মেকানিজমটা বলতে হবে। আশা করি কখন কি অ্যান্সার দেবা সেটা বুঝতে পারছো। এখন একটা কোয়েশন যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যে একটা hypertensive patient with bronchial asthma, যার ব্রঙ্কিয়াল অ্যাজমা হিস্ট্রি আছে, এই পেশেন্টকে কি আমরা বিটা ব্লকার দিব কিনা? প্রথম কথা, অ্যাজমাতে যদি তুমি বিটা ব্লকার দিতে চাও, হ্যাঁ দিতে পারবা, শর্ত আছে। শর্ত হচ্ছে সেই বিটা ব্লকারটা তোমাকে হতে হবে অবশ্যই বিটা ওয়ান সিলেক্টিভ, কখনোই তুমি নন সিলেক্টিভ বিটা ব্লকার দিতে পারবা না। কারণ কি? কারণ আমি তোমাকে একটু আগে বলছিলাম যে মনে আছে কিনা, যে আমি এইভাবে মনে রাখতাম একটা হচ্ছে বিটা ওয়ান আর একটা হচ্ছে বিটা টু। তাহলে ওয়ান কি আমার হার্ট, অর্থাৎ আমার শরীরে হার্ট আছে কয়টা, একটা। তাহলে বিটা ওয়ান রিসেপ্টরটা কোথায় থাকবে? হার্টে থাকবে। আর আমার শরীরে লাংস কয়টা আছে? দুইটা আছে, সুতরাং এটা কোথায় থাকবে? লাংসে থাকবে। অর্থাৎ বিটা ওয়ান রিসেপ্টর হার্টে থাকে, বিটা টু রিসেপ্টর লাংসে থাকবে। আমি যদি বিটা ওয়ান সিলেক্টিভটা দেই তখন এটা শুধুমাত্র হার্টের উপরে গিয়ে কাজ করতেছে, হার্টের উপরে গিয়ে কাজ করে, এটা হাইপার টেনশন কমাচ্ছে, অর্থাৎ সেখানে লাংসের উপরে কোনো ইফেক্ট নেই। সুতরাং ব্রঙ্কিয়াল অ্যাজমা পেশেন্টরা তারা কোনো ধরনের ডিসকমফোর্ট ফিল করবে না। বাট আমি যদি নন সিলেক্টিভ দিয়ে দিই, নন সিলেক্টিভ নন সিলেক্টিভ ধরো, অর্থাৎ কি আমি প্রোপানলল দিয়ে দিলাম, প্রোপানললটা কি করবে? এটা কিন্তু বোথ বিটা ওয়ানেও কাজ করবে, বিটা টুতেও কাজ করবে। তখনকার বিটা টু এ কোথায় কাজ করবে? ব্রঙ্কাসে। হ্যাঁ, তাহলে ব্রঙ্কাসে কি আছে বলতো? ব্রঙ্কাসে হচ্ছে এই যে যে প্রোপানলল একটু আগে বললাম যেটি সিম্প্যাথেটিক নেই প্যারাসিম্প্যাথেটিক কাজ করবে, এটা কিন্তু প্যারাসিম্প্যাথেটিক কাজ করবে, কারণ এটা বিটা blocker. তাহলে বিটা মানে কি অ্যাড্রেনার্জিক, ব্লকার মানে কি বিপরীত, তার মানে কি এটা অ্যাড্রেনার্জিকের বিপরীত মানে কি এটা কোলিনার্জিক, কোলিনার্জিক মানে কি প্যারাসিম্প্যাথেটিক। তাহলে প্যারাসিম্প্যাথেটিকটা মনে আছে কি করে? প্যারাসিম্প্যাথেটিকটা কি করে? প্যারাসিম্প্যাথেটিক আমি কি বলছিলাম, প্যারা মানে কি চাপ, অর্থাৎ কি করে চাপ দেয়, তো চাপ দিলে কি হবে? ব্রঙ্কাসটা কি হবে? ছোট হবে। অর্থাৎ তার তখনকার দেখা যায় যে এই প্যারাসিম্প্যাথেটিক ইফেক্টের জন্য তার যে ব্রেথলেসনেস, শ্বাসকষ্ট আছে, এই ব্রেথলেসনেসটা বাড়বে। আর সে যেহেতু অলরেডি অ্যাজমার পেশেন্ট, এই ইফেক্টটা তার ক্ষেত্রে হবেই এবং তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের শ্বাসকষ্টটা কিন্তু বাড়বে। অর্থাৎ আমরা একজন অ্যাজমার পেশেন্ট যে হাইপার টেনশন নিয়ে আসছে তাকে কখনোই আমরা নন সিলেক্টিভ বিটা blocker দিব না। যদি দিতে হয় আমরা সিলেক্টিভটা দেবো। কোনটা? Beta one selective. কেন নন সিলেক্টিভ দিব না? কারণ হচ্ছে নন সিলেক্টিভ দিলে এটা ব্রঙ্কাসের বিটা টু রিসেপ্টরকে ব্লক করতে পারে, বিটা টু রিসেপ্টরকে ব্লক করে ব্রঙ্কো কনস্ট্রিকশন করে, কনস্ট্রিকশন করে কি করবে? অ্যাজমাকে অ্যাগ্রাভেট করবে। সুতরাং এটা আমরা দিতে পারবো না। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমরা কি hyper tension with diabetes mellitus যদি নিয়ে আসে কেউ, তাকে কি আমরা বিটা blocker দিব কিনা? অ্যান্সার হচ্ছে না, তাকেও আমরা বিটা blocker দিব না। এইটার কারণ কি? এটার কারণ হচ্ছে যারা ডায়াবেটিস পেশেন্ট আছে তারা ডায়াবেটিসের ওষুধ খায়, এই ডায়াবেটিসের ওষুধের একটা কমন অ্যাডভার্স ইফেক্ট হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। অর্থাৎ তুমি যদি নিয়ম না মেনে ওষুধ খাও, অথবা তুমি যদি ওষুধ খাওয়ার পরে খাবার দাবার গ্রহণ না করো, তুমি হাইপোগ্লাইসেমিক স্টেজে চলে যেতে পারো। হাইপোগ্লাইসেমিয়ার কিছু সাইন সিমটম আছে, যেমন আছে কি পালপিটেশন, পালপিটেশন, ট্রেমর এবং টেকিকার্ডিয়া। ঠিক আছে, এখন যখনকার তুমি বিটা blocker দাও, that's mean কি সে হার্ট রেট কী করছিল বলো তো? বিটা blocker আমার হার্ট রেটকে কী করে? কমাইছিল। এই হার্ট রেট কমার সাথে সাথে এই পালপিটেশন, ট্রেমর, টেকিকার্ডিয়া এগুলো সবগুলো না কমে যায়। ফলে তোমার যে হাইপোগ্লাইসেমিয়াটা হইতেছে এটা কিন্তু তুমি বুঝবা না। বুঝতেছো কিনা কথা? যে একটা ডায়াবেটিস পেশেন্ট তার যদি হাইপোগ্লাইসেমিয়া শুরু হয় কোনো সময়, তাহলে তার এই সাইন সিমটমগুলো প্রকাশ পায়, এইটা দ্বারা সে বুঝতে পারে যে হ্যাঁ আমার এখন হাইপোগ্লাইসেমিয়া হইতেছে। কিন্তু যদি সে বিটা blocker নেওয়ার পেশেন্ট হয় তাহলে কি করে? বিটা blocker এই সাইন সিমটমগুলো হার্ট রেট কমানোর মাধ্যমে কমে দেয়, ফলে সে বুঝবে না, সে বুঝবে না যে আমার শরীরের মধ্যে হাইপোগ্লাইসেমিয়া হইতেছে। সে মনে করবে যে আচ্ছা কোনো সমস্যা নেই, কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হইতেছে। এবং হাইপোগ্লাইসেমিয়া থেকে ব্রেইনে নার্ভ ড্যামেজ হয় এবং এটা পার্মানেন্ট, অর্থাৎ এইখান থেকে তার প্যারালাইসিস, নার্ভ ড্যামেজ হয়ে যেতে পারে। সুতরাং এটা কত ভয়াবহ একটা জিনিস। সুতরাং এই জন্য কখনোই beta blocker hypertensive with diabetes মেলাইটাসের পেশেন্টকে দেওয়া হয় না। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তোমার তোমরা দেখবা যে লিভার আছে না, লিভারে হচ্ছে বিটা টু রিসেপ্টরটা থাকে।
এই বিটা টু রিসেপ্টরের কাজ হচ্ছে গিয়া তোমার গ্লাইকোজেনোলাইসিস করা, লাইসিস করা। গ্লাইকোজেনোলাইসিস কি? অর্থাৎ গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে কনভার্ট করা। নর্মালি যে লিভারে একটা বিটা রিসেপ্টর থাকে যার কাজ হচ্ছে গ্লাইকোজেন লাইসিস করা। অর্থাৎ যখন তুমি হাইপোগ্লাইসেমিক একটা স্টেজে যাও, মানে কি তোমার শরীরে এখন গ্লুকোজের পরিমাণ কম, ওই সময় এই বিটা টু রিসেপ্টরের সাহায্যে গ্লাইকোজেন লাইসিস হয়, ফলে কি ব্লাড গ্লুকোজ লেভেলটা আস্তে আস্তে বাড়ে গ্লাইকোজেনকে ভেঙে। কিন্তু যখন তুমি বিটা ব্লকার দিতেছো, মানে কি এই গ্লাইকোজেনোলাইসিসটা এখন আর হবে না, এটা বাদ। অর্থাৎ বিটা রিসেপ্টরকে ব্লক করেছে, ফলে কি গ্লাইকোজেনোলাইসিসটা হবে না। অর্থাৎ তুমি একে হাইপোগ্লাইসেমিয়াতে আসো, কিন্তু হাইপোগ্লাইসেমিয়া দূর করার জন্য যে গ্লাইকোজেনোলাইসিসটা হতে হবে এই প্রসেসটা বন্ধ, কারণ সে বিটা রিসেপ্টরকে ব্লক করে দিচ্ছে। সুতরাং এই দুইটা কারণে আমরা কখনোই ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্টকে বিটা ব্লকারটা প্রেফার করি না। কারণ কি একটা হচ্ছে এটা হাইপোগ্লাইসেমিয়া করে কিন্তু সেটা সাইন সিমটমটা প্রকাশ করতে দেয় না, এই জন্য পেশেন্ট বুঝে না এবং সে হাইপোগ্লাইসেমিয়া করতে হেল্প করে, যেহেতু এটা গ্লাইকোলাইসিসকে বন্ধ করে দেয়। আশা করি এইটুকু বুঝতে পারছো। এখন নাও আমরা লাস্ট যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ভেসো ডায়ালেটর। তো ভেসো ডায়ালেটর বলতে আসলে কি বোঝাচ্ছে? এক কথায় যে আমার ব্লাড ভেসেলটা ছিল সেই ব্লাড ভেসেলকে জানি ডায়ালেশন করে দেয়। ডায়ালেশন করলে কি হবে? ব্লাডের ভেতরে যে স্পেসটা আছে এরিয়াটা বাড়বে, ফলে আমার ল্যাটারাল ওয়াল, তাহলে ওয়াল যেটা আছে ওয়ালে আমার প্রেশারটা কম পড়বে, ফলে আমার ব্লাড প্রেশারটাও কিন্তু কমবে। এইটি এটা হচ্ছে ভেসো ডায়ালেটর। একটা কথা মনে রাখো, ভেসো ডায়ালেটর আমরা কখনো রেগুলারিটি মেনটেন করার জন্য পেশেন্টকে দেওয়া হয় না। ভেসো ডায়ালেটর একটা ইমার্জেন্সি ঔষধ, এটা ইমার্জেন্সি প্রয়োজনে ইউজ করা হয়, অর্থাৎ প্রতিদিন খাওয়ার জন্য এটা ইউজুয়ালি ইউজ হয় না। সুতরাং তোমাকে যদি ভেসোডাইলেটর ইন্ডিকেশন জিজ্ঞাসা করে তাহলে তুমি কি বলবা? অর্থাৎ হাইপারটেনসিভ ইমার্জেন্সি অথবা সিভিয়ার হাইপারটেনশন, এই দুইটাই হচ্ছে ইন্ডিকেশন। তো ভেসোডাইলেটর আমরা এটা ইউজ করি, জানি দিলাম দেওয়ার সাথে সাথেই একেবারে এটা ভেসেলটা ডায়ালেটর হলো, ব্লাড প্রেশারটা কমে গেল। ওকে, এইটা। এখন তোমাকে যদি জিজ্ঞাসা করছে যে ভেসোডাইলেটর আসলে মেকানিজম কি, তার আগে আমরা ভেসোডাইলেটর একটু ক্লাসিফিকেশনটা তাই না ভেসোডাইলেটরকে আমরা মূলত দুইটা ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে ডিরেক্ট, আরেকটা হচ্ছে কি ইনডিরেক্ট। আচ্ছা, এখন এখানে ডিরেক্ট বলতে কি বোঝায়? ডিরেক্ট বলতে বোঝায় যেটা ডিরেক্ট ব্লাড ভেসেলে যাইয়া ওইখানে সাথে সাথে যেইখানে যাইবে ওইখানের ব্লাড ভেসেলকে ডাইলেশন করে দেবে, এটাকে বলেছে ডিরেক্ট। লাইক এরকম কয়েকটা এক্সাম্পল যদি বলে তাহলে কি sodium nitroprusside, hydralazine, sodium nitroprusside, hydralazine, minoxidil. একটা মজার কথা আছে এখানে মিনক্সিডিল নিয়ে আমি বলবো। আর যেটা হচ্ছে ইনডিরেক্ট, ইনডিরেক্টটা হচ্ছে এইটা ওর প্রধান কাজ না, ভেসো ডাইলেশন করতেছে এইটা ওর প্রধান কাজ না, ওর অন্য কাজ আছে, সাথে সাথে ও ভেসো ডাইলেশন করতেছে। ফর এক্সাম্পল আমরা যদি তোমাকে এসি ইনহিবিটরের কথা বলি। এসি ইনহিবিটর প্রধান কাজ ছিল কি? এটার প্রধান কাজ ছিল হচ্ছে তোমার ব্লাড ভলিউমকে কমানো, না, অর্থাৎ ব্লাড ভলিউম, কিন্তু এটা কিন্তু সাথে সাথে আবার ভেসো ডায়ালেশনও করছিল। সুতরাং আমরা এসি ইনহিবিটরকে বলতে পারি এটা হচ্ছে একটা ইনডিরেক্ট ভেসো ডায়ালেটর। আবার ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, তার কিন্তু প্রধান কাজ কি? তার প্রধান কাজ হচ্ছে তোমার হার্ট রেটকে কমানো, বাট কিন্তু সে ভেসো ডায়ালেশনও কিন্তু করছিল। এটাকে বলছে ইনডিরেক্ট ভেসো ডায়ালেটর, মানে যাদের অন্য আরেকটা কাজ আছে, প্রধান কাজ না, সাথে তারা ভেসো ডায়ালেশন হচ্ছে। আর যেটা ডিরেক্ট, ডিরেক্ট বলতে বোঝায় ওর আর কোনো কাজ নেই, আর একটাই কাজ, সেটা হচ্ছে ভেসো ডায়ালেশন করবো। আচ্ছা, অনেকে কিন্তু তোমরা মিনোক্সিডিল ইউজ করো। মিনোক্সিডিলের একটা কমন ইউজ আছে, সেটা হচ্ছে অ্যালোপেশিয়া, অর্থাৎ যাদের হেয়ার ফল হয়, চুল পড়ে যায়, তারা এই মিনোক্সিডিল এটা স্প্রে আকারে পাওয়া যায়, মাথায় স্প্রে আকারে ইউজ করে। আচ্ছা, কখনো কি চিন্তা করছো যে এটা কেন ইউজ করে? সিম্পলি যখন হেয়ার লস হয়, হেয়ার ফল হয়, ধারণা করা হয় যে ওইখানে নিউট্রিশনের পরিমাণটা কম, যেখান থেকে হেয়ার ফল হচ্ছে ওইখানে নিউট্রিশনের পরিমাণটা কম, এই জন্য তার হেয়ার ফল হচ্ছে। তো যখন তুমি মিনোক্সিডিল টপিক্যাল ইউজ করতেছো, তখন ওই জায়গায় ওই স্কাল্পে যে ব্লাড ভেসেল আছে ওইটাকে ডাইলেশন করে দেয়। ডাইলেশন করে ওইখানে কি করে যে ব্লাড সাপ্লাই আছে, এই ব্লাড সাপ্লাইয়ের পরিমাণটা কি করে বাড়াবে, ফলে কি নিউট্রিশনের যে সাপ্লাই আছে এটাও বাড়বে, ফলে ওইখানে হেয়ার গ্রো করে। ঠিক আছে, এই কারণে কিন্তু মিনোক্সিডিল অ্যালোপেশিয়াতে খুব কমনলি ইউজ হয়। ওকে, তারপরে আমরা আসি লাস্ট মেকানিজম অফ অ্যাকশন, এটা এইটা আসলে কিভাবে কাজ করে। ঠিক আছে, তো মেকানিজমের যদি কথা জিজ্ঞাসা করে, খুবই সহজ কথা, যে ধরো তুমি সোডিয়াম নাইট্রোপ্রোসাইড সোডিয়াম নাইট্রোপ্রোসাইড নিলাম, এই সোডিয়াম নাইট্রোপ্রোসাইডটি কী করে? নাইট্রিক অক্সাইড রিলিজ করে। এবং তোমরা যারা প্যাথোলজি পড়ছো তারা জানো যে নাইট্রিক অক্সাইড কাজই হচ্ছে ভেসো ডায়ালেশন করা। ভেসো ডায়ালেশন ফলে হচ্ছে গিয়ে তোমার ব্লাড প্রেশারটা কম। এটা হচ্ছে একেবারে শর্টকাট মেকানিজম। এখন তুমি যদি জানতে চাও যে নাইট্রিক অক্সাইডটা ভাই কীভাবে ভেসো ডায়ালেশন করলো, এই বিষয়টা হচ্ছে যে নাইট্রিক অক্সাইড একটা এনজাইমকে অ্যাক্টিভেশন করে। এর আসলে নাম কি? এর নাম হচ্ছে গ্লুকোরোনাইল ট্রান্সফারেজ। গ্লুকোরোনাইল ট্রান্সফারেজ। এই গ্লুকোরোনাইল ট্রান্সফারেজ এনজাইমের কাজ হচ্ছে তোমার জিটিপি যেটা আছে, জিটিপিকে সাইক্লিক জিএমপিতে কনভার্ট করা। এই সাইক্লিক জিএমপিটার কাজ হচ্ছে ভেসো ডায়ালেশন করা। অর্থাৎ তুমি যদি শর্টকাট মেকানিজম মনে রাখতে চাও তাহলে সেইটুকু মনে রাখতে পারো, আর একটু লং ডিটেলসে চাইলে বলতে পারো যে নাইট্রোপ্রোসাইড, সোডিয়াম নাইট্রোপ্রোসাইড এটা হচ্ছে নাইট্রিক অক্সাইড রিলিজ করে, এই নাইট্রিক অক্সাইড হচ্ছে গ্লুকোরোনাইল ট্রান্সফারেজ এনজাইমকে অ্যাক্টিভেশন করে, যেটা হচ্ছে জিটিপিকে সাইক্লিক জিএমপিতে কনভার্ট করে। এই সাইক্লিক জিএমপিটা হচ্ছে ভেসো ডায়ালেশন করবে, ফলে কী হবে? পেরিফেরাল রেজিস্ট্যান্স কমবে, ব্লাড প্রেশার কমবে। আশা করি তোমরা বুঝতে পারছো। মোটামুটি আমাদের হাইপারটেনশন ক্লাস শেষ। কোনো ছোটোখাটো যদি টপিক বাদ থাকে তাহলে তোমরা বলতে পারো, আমি সেটা আরেকটা ক্লাসের মাধ্যমে তোমাদের বলবো। সো thank you সবাইকে।